আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমরা জানি পুরো পৃথিবীতে ইসরায়েলি পণ্যগুলো boycott করা হচ্ছে। আমাদের বাংলাদেশেও আমরা ইসরায়েলি পণ্যগুলো boycott করে আসছি। কিন্তু দুঃখের বিষয় হলো, রমজান মাসে ইফতারের সময়, তারাবির পর এবং অন্যান্য সময় ইসরায়েলি পানীয় পণ্যগুলো মানুষ খুব ব্যাপক আকারে ক্রয় করছে। আমরা পণ্যগুলো ক্রয় করার সময় একটুও চিন্তা করছি না যে এটা কি ইসরায়েলি পণ্য নাকি ইসরায়েলি পণ্য না। আমরা জানি আমরা যে পণ্য ক্রয় করছি সেই পণ্যের লাভের টাকা দিয়ে তারা অস্ত্র ক্রয় করছে, অস্ত্র বানাচ্ছে এবং সেই অস্ত্র দিয়ে আমার আপনার মুসলমান ভাই বোনদেরকে হত্যা করছে, ছোট্ট ছোট্ট শিশু শিশুদেরকে তারা হত্যা করছে। ইসরায়েলিরা ফিলিস্তিনিদের উপর আক্রমণ চালাচ্ছে। আপনার এই যে পণ্যটা ক্রয় করছেন সেই পণ্যের লাভের টাকা দিয়ে অস্ত্র বানিয়ে তাদের উপর আক্রমণ করছে, আর আমরা তাদের পণ্য ক্রয় করছি। অথচ আমাদের জন্য উচিত ছিল তাদের পাশে দাঁড়ানো, তাদের সঙ্গে তাদের সাথে লড়াই করা। আমরা মুসলমান হিসেবে মুসলমানের পাশে দাঁড়ানো আমাদের উপর উচিত ছিল। আমাদের উচিত ছিল তাদের সাথে জিহাদ করা। যেহেতু এই সুযোগ আমরা পাচ্ছি না, আমরা যে সুযোগটা পাচ্ছি সেই সুযোগটা আমাদের জন্য কাজে লাগানো। আমরা কি সুযোগ পাচ্ছি? আমরা আমাদের নিজ নিজ স্থান থেকে তাদের পণ্যগুলো boycott করার সুযোগ পাচ্ছি। আমরা চাইলে তাদের পণ্যগুলো আমরা boycott করতে পারি। আমরা এই কাজটাও করতেছি না। মুসলমান ভাইরা, যখন তাদের কোনো ভিডিও দেখা যায় ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে, তাদের মাথা থেকে রক্ত জড়াচ্ছে, শরীর থেকে বিভিন্ন অঙ্গ থেকে রক্ত জড়াচ্ছে, ভাই ভিডিওগুলো যখন দেখি অনেক কষ্ট লাগে। ছোট্ট ছোট্ট শিশু তাদের শরীর থেকে রক্ত জড়াচ্ছে, অথচ তারা তখন মায়ের কোলে থাকার কথা, তারা মাঠে ময়দানে তাদের উপর আক্রমণ করছে লোকেরা। তো মুসলমান ভাইরা, রমজান মাসে ইসরায়েলি পানীয় পণ্যগুলো ব্যাপক আকারে ক্রয় করার চারটি কারণ হতে পারে। এক নম্বর কারণ হলো, লোকদের মধ্যে হতে কতক লোক এমন রয়েছেন যারা ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ হচ্ছে সে বিষয়ে তারা জানে না, ইসরায়েলি পণ্য কি বা boycott করা সে বিষয়ে তারা জানে না, যার কারণে তারা যে পণ্য পাচ্ছে সেই পণ্যই ক্রয় করছে। দ্বিতীয় কারণ হলো, কতক লোক এমন রয়েছেন যারা ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ হচ্ছে তা জানেন এবং ইসরায়েলি পণ্যগুলো boycott করা হচ্ছে তারা তা জানেন, কিন্তু ইসরায়েলি পণ্য কোনগুলো তারা তা জানেন না, যার কারণে তারা যে পণ্য পাচ্ছেন সে পণ্যই ক্রয় করছেন। তৃতীয় কারণ হতে পারে, লোকদের মধ্যে হতে কতক লোক এমন রয়েছেন যারা ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ হচ্ছে সে বিষয়ে তারা জানেন এবং ইসরায়েলি পণ্য boycott করা হচ্ছে তাও জানেন, ইসরায়েলি পণ্য কোনগুলো তাও জানেন, কিন্তু ইসরায়েলি পণ্যের বিকল্প পণ্যগুলো কি তা তারা জানেন না।
তৃতীয় কারণ হতে পারে কতক লোক এমন রয়েছেন যারা ইসরায়েলি পণ্য চিনেন এবং বিকল্প পণ্যও চিনেন, কিন্তু তারা boycott করছেন না। তাদের কথা হচ্ছে যে আমি যদি boycott করি, আমার সামান্য বয়কটে তাদের কি বা লস হবে। আমি তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো। ভাই দেখুন, আপনি যদি তাদের পণ্য boycott না করে তাদের পণ্য ক্রয় করেন, আপনার মতো যদি এরকম একশো জন লোক তাদের পণ্য ক্রয় করে, তাহলে একশো জন লোক ক্রয় তাদের একশোটা প্রোডাক্ট ক্রয় করলো, আর একশোটা প্রোডাক্টের মধ্যে ধরে নিলাম দুই টাকা করে তাদের লাভ হলো। আর যেমন ধরুন একটা অস্ত্রের দাম হচ্ছে আপনার দুইশো টাকা, তো একশো জন এই প্রোডাক্টটি ক্রয় করার কারণে তাদের লাভ হচ্ছে দুইশো টাকা। তো ওই টাকা দিয়ে একটি অস্ত্র ক্রয় করলো এবং ওই অস্ত্র দিয়ে আমার আপনার মুসলমান ভাই বোনদেরকে, ছোট্ট ছোট্ট শিশু মণিদেরকে তারা হত্যা করলো, তাদের উপর তারা আক্রমণ করলো। আর সেই আক্রমণের মধ্যে আপনি মুসলমান হয়েও মুসলমানদেরকে আক্রমণের মধ্যে সামিল হয়ে গেলেন। আপনি তো ভাবছিলেন আপনার সামান্য এই পণ্যগুলো ক্রয় করার কারণে তাদের কি লস হবে। দেখুন, আপনি সামান্য একটা পণ্য ক্রয় করার কারণে আপনি আপনার মুসলমান ভাইদেরকে, আপনার আপনার মুসলমান বোনদেরকে হত্যার মধ্যে সামিল হয়ে গেলেন। এজন্য আশা করি আজকের পর থেকে, আজকের এই ভিডিওটি দেখার পর থেকে আপনার সকলেই ইসরায়েলি পণ্যগুলো boycott করবেন এবং পণ্যগুলো ক্রয় করার আগে একটু হলেও চিন্তা করে নেবেন, আমি যে পণ্যটা ক্রয় করতেছি এটা কি ইসরায়েলি পণ্য নাকি ইসরায়েলি পণ্য না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো ইসরায়েলি পণ্যগুলো কোনগুলো এবং ইসরায়েলি পণ্যের বিকল্প পণ্য কোনগুলো। তো আজকের এই ভিডিওতে আমরা দেখবো ইনশাল্লাহ। আর ভিডিওর শেষে আমরা একটা ওয়েবসাইটের সাথে পরিচিত হব, যে ওয়েবসাইটের মধ্যে ইসরায়েলি পণ্য ইসরায়েলি পণ্য হওয়ার প্রমাণ সহ এই ওয়েবসাইটের মধ্যে রয়েছে। আমরা সেই ওয়েবসাইটটা দেখব, বিস্তারিত আলোচনা রয়েছে, বিস্তারিত সবকিছু ওয়েবসাইটের মধ্যে রয়েছে। আমরা সেই ওয়েবসাইটের সাথে ভিডিওর শেষে ইনশাল্লাহ পরিচিত হব। সো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি ইলমের আলো ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, আপনাদেরকে ইসরায়েলি পানীয় পণ্যসমূহ ভালোভাবে দেখানোর জন্য চলে আসলাম আমি আমার ল্যাপটপ স্ক্রিনে। আমরা এখন ইসরায়েলি পণ্যের পোস্টারটি ওপেন করব। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ইসরায়েলি পণ্যের পোস্টারটি। এখানে মোটামুটি অনেক পণ্য রয়েছে। এই পাশে যে পণ্যসমূহ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইসরায়েলি পণ্য, এগুলো আমাদের আমাদেরকে boycott করতে হবে। এবং পাশে যে পণ্য দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বিকল্প পণ্যসমূহ। তো আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র পানীয় পণ্যসমূহ দেখব, শুধুমাত্র পানীয় পণ্যসমূহ। এবং পরবর্তীতে আপনারা কি পণ্য দেখতে চান তো কমেন্টে লিখে দিবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও পরবর্তী ভিডিও বানাবো। তো এখন আমরা আজকের এই ভিডিওতে ইসরায়েলি পানীয় পণ্যসমূহ দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন বয়কটকৃত পণ্য এবং এই পাশে দেখতে পাচ্ছেন বিকল্প পণ্য, এবং এইদিকে রয়েছে এই boykot করে কোন এই এই বয়কটকৃত পণ্যের বিকল্পে কোন পণ্য ব্যবহার করবেন। তো এখন আমরা বয়কটকৃত পণ্য দিয়ে শুরু করব। তো চলুন আমরা এক এক করে দেখি। সর্বপ্রথম এই যে পণ্যটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইসরায়েলি পণ্য। এটার সাথে আমরা সবাই পরিচিত। রমজান মাসে এই পণ্যটি অনেক বেশি চলে। ইফতারের সময় আমরা এই পণ্যটি পণ্যটি ছাড়া আমরা ইফতারি হয় না। ট্যাঙ্ক, এটা ইসরায়েলি পণ্য, আমাদেরকে এই পণ্যটি boykot করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন কোকা কোলা, এই বয়কটকৃত পণ্যের লিস্টটি এখানে দেখতে পাচ্ছেন Coca Cola, Pepsi, Sprite, Seven Up, Fanta, Coke, Mountain Dew, Atom, Kinley, Aquafina. আমি যে সমস্ত নাম বললাম এই সবগুলো পণ্য হচ্ছে আপনার ইসরায়েলি পণ্য। এই পণ্যগুলো আমাদেরকে boykot করতে হবে। দেখুন, Coca Cola, Pepsi, Sprite, Seven Up, Fanta, Coke, Mountain Dew, Atom, Kinley, Aquafina, এই পণ্য হচ্ছে বয়কটকৃত পণ্য, ইসরায়েলি পণ্য। এই পণ্যসমূহ আমাদেরকে boykot করতে হবে। আমরা এখন বিকল্প পণ্যগুলো দেখব। সো দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিকল্প পণ্যগুলো। প্রথমে আছে Mojo, Freshcola, Lemon, Frutika, Speed, Euro, Spa, Fresh, Mum. দেখতে পাচ্ছেন বন্ধুরা, Mojo, Freshcola, Lemon, Frutika, Speed, Euro, Spa, Fresh, Mum. আমরা ইসরায়েলি পণ্যগুলো boykot করে এই পণ্যগুলো আমরা গ্রহণ করতে পারি, এই পণ্যগুলো আমরা ক্রয় করতে পারি। তো আরেকটা পণ্য রয়ে গেছে যে আমরা ইফতারের সময় যে ট্যাঙ্কটা ক্রয় করি, এটা boykot করে আমরা ইসপি গ্রহণ করতে পারি, ইসপি ক্রয় করতে পারি। আমরা ট্যাঙ্কটি boykot করব এবং দেশীয় পণ্য ইসপি ক্রয় করতে পারি। তো আমরা দেখি কোন পণ্যের পরিবর্তে কোন পণ্য গ্রহণ করব। এই পাশে আমরা কোন পণ্য boykot করব এবং এই পণ্যের পরিবর্তে কোন পণ্য গ্রহণ করতে পারি সেটা দেখব।
তো প্রথমে দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক। এই ট্যাঙ্ককে boycott করে আমরা বিকল্প হিসেবে ইসপি গ্রহণ করতে পারি, আমরা বাজার থেকে ইসপি ক্রয় করতে পারি, অথবা ইসপির মতো আমাদের দেশীয় যে পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলো আমরা ক্রয় করতে পারি। কি কথা বলি, অনেকে বলে যে ভাই যে ইসরায়েলি পণ্য ছাড়া দোকানে তো আমরা কোনো পণ্য পাই না। আমরা দোকানে গেলে যদি বলি ভাই ইসপি দেন বা ক্লেমন দেন বা মুজো দেন, আমরা ইসরায়েলি পণ্য ছাড়া কোনো পণ্য তো আমরা পাই না, তাহলে আমরা কি করব? তো ভাই আপনি যদি এক দোকানে একদিন গিয়ে বলেন ভাই ইসপি আছে, সে দোকানদার বললো যে ভাই না ইসপি নাই ট্যাং আছে। আপনি বললেন না ভাই আমি ট্যাং নিব না ইসপি নিব। আপনি আপনি আরেকদিন গেলেন, আরেকদিন গিয়ে বললেন ভাই ইসপি দেন, তো দোকানদার বলবো ভাই না আমার কাছে ইসপি নাই ট্যাং আছে। তো আপনি আরেকদিন গেলেন, তো আপনার মতো আপনার এলাকার আরেকজন লোক গেল। তো এরকম প্রত্যেকে যদি গিয়ে বলে যে ভাই ইসপি দেন ইসপি দেন মানে ট্যাং নিব না, তাহলে দেখবেন দোকানদার বাধ্য হয়ে ইসপিটা নিয়ে আসবে, ইসরায়েলি পণ্য সে তার দোকান থেকে বের করে দিবে এবং বিকল্প পণ্যগুলো নিয়ে আসবে। তো আমরা যদি আমরা যদি চাই চেষ্টা করি তাহলে ইনশাল্লাহ boycott করা সহজ হবে। আমরা দোষ বল দোকানদাররা কেন এই ইসরায়েলি পণ্যগুলো নিয়ে আসে, আমরা যদি boycott করি তাহলে দোকানদাররা যদি দোকানে এই ইসরায়েলি পণ্যগুলো নিয়ে আসে তারপর তারা বিক্রি করতে পারবে না। আমরা যদি আমরা শক্ত হই, আমরা যদি দৃঢ় প্রতিজ্ঞা করি যে আমরা ইসরায়েলি পণ্যগুলো ক্রয় করব না, তাহলে দোকানদাররা বিক্রি করতে পারবে না। আমরা বলি যে দোকানে গিয়ে পাই না, আমাদেরকে বলে ভাই এই শুধু ইসরায়েলি পণ্যটাই আছে, আমার কাছে অন্য কোনো পণ্য নাই, আমিও বাস ইসরায়েলি পণ্যটা নিয়ে আসলাম, তাহলে তো হইল না। আমাদেরকে চেষ্টা করতে হবে, তাহলে ইনশাল্লাহ দেখবেন বিকল্প পণ্যগুলো আমরা সব দোকানে পাবো। সো আমরা ট্যাঙ্গের পরিবর্তে ইসপি এটা আমরা ক্রয় করতে পারি। তারপর দেখতে পাচ্ছেন কোকা কোলা এবং pepsi. এই কোকা কোলা এবং pepsi র পরিবর্তে কি পণ্য গ্রহণ করব? মুজো এবং ফ্রেশ কোলা। এই কোকা কোলা এবং pepsi র পরিবর্তে আমরা মুজো এবং ফ্রেশ কোলা পান করতে পারি। তারপর দেখতে পাচ্ছেন সেভেন আপ এবং স্প্রাইট। এই সেভেন আপ এবং স্প্রাইট boycott করে আমরা কোন পণ্য গ্রহণ করব? ক্লেমন গ্রহণ করতে পারি। এই যে ক্লেমন, ক্লেমনটা গ্রহণ করতে পারি, অথবা এই সেভেন আপ এবং স্প্রাইটের মতো আমাদের অনেক দেশীয় পণ্য রয়েছে যেগুলো আপনারা দোকানে গেলে দেখতে পাবেন, অনেক পণ্য রয়েছে। তো এখানে সবগুলো দিলাম না, শুধুমাত্র ক্লেমন দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতে দেশীয় পণ্যগুলো ক্রয় করবেন, সেভেন আপ এবং স্প্রাইট গুলা boycott করবেন। তো এখন দেখতে পাচ্ছেন ফান্টা অ্যাটম। এই ফান্টা অ্যাটম আমরা boycott করব। এর পরিবর্তে আপনি ফুটিকা এবং ইউরো ক্রয় করতে পারেন। এই ফান্টাকে আপনি boycott করবেন এবং ফান্টার পরিবর্তে ফুটিকা বা ইউরো আপনি কিনে পান করতে পারেন।
সো তারপর দেখতে পাচ্ছেন কিনলে এবং একুফিনা সাধারণ পানিগুলা, এই পানিগুলো আমরা অনেক বেশি ক্রয় করে থাকি। আমরা পানিগুলো ক্রয় করার সময় দেখবো ইসরায়েলি কিনা, কিনলে একুফিনা এই পানিগুলো আমরা boycott করব এবং এর পরিবর্তে ইস্পা, ফ্রেশ, মাম এই পানিগুলো আমরা ক্রয় করতে পারি। তারপর দেখতে পাচ্ছেন মাউন্টেন ডিউ, এই যে পণ্যটা ইসরায়েলি পণ্য, এই পণ্যটা আমরা ক্রয় করবো না, এই পণ্যটাকে আমরা boycott করব এবং এর পরিবর্তে আমরা স্পিড ক্রয় করে পান করতে পারি। তো বন্ধুরা দেখতে পারলেন ইসরায়েলি পানীয় পণ্যসমূহ এই ছিল। তো যদি এই ভিডিওতে কোনো পণ্য বাদ যায় তাহলে আপনারা কমেন্টে লিখে দিবেন এবং যে কোনো পণ্য যদি আপনার মনে হয় যে এটা ইসরায়েলি না, সেটাও আমাদেরকে কমেন্টে লিখে দিবেন, ইনশাল্লাহ আমরা দেখব। তো এখন আমরা আমাদের ওয়েবসাইটের সাথে পরিচিত হব। তো ওয়েবসাইটে যাওয়ার আগে আপনি এখনই ভিডিওটি শেয়ার করে দেন, যাতে করে আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার অপর মুসলিম ভাইরা ইসরায়েলি পণ্যসমূহ চিনতে পারে এবং জানতে পারে কোনটা ইসরায়েলি এবং বিকল্প পণ্য হিসেবে বিকল্প পণ্য গ্রহণ করতে পারে। সেই হিসেবে আপনি এখনই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আপনার অপর মুসলিম ভাই অতি সহজেই ইসরায়েলি পণ্যগুলো চিনতে পারে এবং boycott করতে পারে। এখন আমরা ওয়েবসাইটের সাথে পরিচিত হব। তো এখানে দেখতে পাচ্ছেন তিরিশটি ভিন্ন ভাষায় একটি ওয়েবসাইট তৈরি করা হয়েছে, যেখানে বয়কটযোগ্য পণ্যগুলোর পাঁচশো আশিটি প্রায় লিস্ট করা হয়েছে, সেই সাথে প্রমাণও দেওয়া আছে। আরো মজার বিষয়, আমরা বিকল্প হিসেবে কি ব্যবহার করতে পারি সেটাও উল্লেখ আছে, তবে সকল পণ্যতে নেই একই। আমরা এখন ওয়েবসাইটটি ভিজিট করব, চলুন ভিজিট করে আসি। আমি এটা কপি করলাম। সো দেখতে পাচ্ছেন আমরা ওয়েবসাইটের ভিতরে চলে আসলাম। তো এখানে সব ধরনের প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত আছে। তো আমরা যদি ইংলিশে দেখতে চাই ইংলিশে দেখতে পাবো, আমরা যদি চাই যে বাংলাতে দেখবো তাহলে বাংলাতে দেখতে পারবো। তো বাংলাতে দেখার জন্য আমি এখানে থ্রি ডটে ক্লিক করব এবং এগুলো বাংলা করে নিব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলা হয়ে গেছে, এখানে সমস্ত পণ্য রয়েছে। তো আমরা যেহেতু আজকের এই ভিডিওতে পানীয় পণ্য সমূহ দেখলাম, তাই আমরা এখানে পানীয় পণ্যতে ক্লিক করব।
তো পানি পানীয় পণ্যতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কোকা কোলা। তো আমরা কোকা কোলা এটাতে যদি ক্লিক করি প্রমাণে, তাহলে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন কোকা কোলা কোম্পানির মালিকানাধীন কোকা কোলা ইসরায়েলের জর্ডান উপত্যকায় সাদমুট মুকালার অবৈধ ইসরায়েলি বস্তিতে দুগ্ধ খামার এবং দখলকৃত গুলান হাইটসের কাঠজেরিন শিল্প অঞ্চলে একটি প্ল্যান্টের মালিক। প্রমাণে ক্লিক করার পর দেখেন এখানে এই এই লেখাগুলো রয়েছে এবং আমরা যদি আরো জানতে চাই তাহলে এখানে উৎস দেখুন, এখানে ক্লিক করতে পারি। তো উৎসতে ক্লিক করার পর এই ওয়েবসাইটে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে ইসরায়েলি ক্যাম্পেইন boycott করুন, কোকা কোলা boycott করুন, boycott ট্রেডিং উনিশশো ছেষট্টি থেকে উনিশশো ছেষট্টি থেকে কোকা কোলা ইসরায়েলের কট্টর সমর্থক, এরকমভাবে বিভিন্ন অনেক লেখা রয়েছে। তো আপনারা এই ওয়েবসাইটটি ভিজিট করবেন, এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা সেখান থেকে দেখতে পাবেন। তো আমি আর দেখাচ্ছি না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টে লিখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।